আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আপনারা যদি ছোট খামারি থেকে বড় খামারি হইতে চান তাহলে বেশ কয়েকটি গুণ থাকার প্রয়োজন। ছোট খামারি থেকে বড় খামারি হইতে হইলে বেশ কয়েকটি গুণ থাকার দরকার। তার মধ্যে প্রধান এবং অন্যতম একটি গুণ নিয়ে আজকে আলোচনা করব এবং আজকে আপনাদেরকে বলবো। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, এই বেশ কয়েকটি গুণের মধ্যে প্রধান এবং অন্যতম একটি গুণ হলো কত কেজি ওজনের গরুকে আপনি কতটুক ট্যাবলেট খাওয়াবেন, কৃমির ট্যাবলেট খাওয়াবেন, এটা আপনার জানতে হবে। কতটুক ওজনের গরুকে কতটুক খাবার দিবেন এটা আপনার জানতে হবে। ষাঁড় গরুকে কি খাবার দিবেন, কতটুকু ওজনের ষাঁড় গরুকে কতটুকু খাবার দিবেন এটা আপনার জানতে হবে। এবং কতটুকু ওজনের গাভী গরুকে কতটুকু দানাদার খাবার দিবেন এটা আপনার জানতে হবে। কতটুকু ওজনের গরুকে কতটুকু কাঁচা ঘাস দিবেন এইটাও আপনার জানতে হবে। এবং প্রাথমিক ট্রিটমেন্ট হিসাবে কতটুকু ওজনের গরুকে কতটুকু ওষুধ দিবেন এটাও আপনার জানতে হবে। মূল কথা হলো গরুর ওজন সম্পর্কে একদম ফুললি ফুল আপনার ধারণা থাকতে হবে। যদি এই ধারণাটা আপনার মধ্যে থাকে, অলরেডি এই ধারণাটা আপনার মধ্যে থাকে, তাহলে আমি শিওর 5 বছর আগে হোক কিংবা 5 বছর পরে হোক আপনি একজন আদর্শ এবং বড় খামারি হবেন ইনশাল্লাহ। আর যদি আপনারা এই বিষয়টা সম্পর্কে এখনো অবগত না থাকেন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টা একদম ক্লিয়ার করে দিব। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, এই বিষয়ে সম্পূর্ণ ধারণা পেতে অবশ্যই আপনাকে গরুর লাইভ ওজন সম্পর্কে জানতে হবে। লাইভ ওজন দুইভাবে নির্ণয় করা যায়। একটা হলো লাইভ ওজন ওয়েট মেশিন আছে, ওই মেশিনের মাধ্যমে, এবং হলো এই পিতার মাধ্যমে, মেজারমেন্ট টেপের মাধ্যমে। সবচেয়ে আদর্শ হলো এই মেজারমেন্ট টেপের মাধ্যমে ওজন করা। লাইভ ওয়েট স্কেল যেটা আছে এটা দিয়ে ওজন করা আসলে আদর্শ মাপ না। তবে যদি একটা ফার্মে 1500 গরু থাকে সেই ক্ষেত্রে প্রতিদিনই তো ফিতা দিয়ে মাপা সম্ভব না, সেই ক্ষেত্রে ওনাদের জন্য লাইভ ওয়েট স্কেলটাই ভালো। আর হলো আপনাদের জন্য কিংবা আমাদের মতো ছোট খামারি যিনারা আস্তে আস্তে বড় হবেন ইনশাল্লাহ একটা ভালো পর্যায়ে যাবেন, ওনাদের জন্য এইটাই উৎকৃষ্ট। ওনাদের জন্য না, সব জায়গায় এটা উৎকৃষ্ট। কেন আপনাদেরকে একটা বিষয় বলি, লাইভ ওয়েট স্কেলে যদি আপনি গরু উঠান, গরুকে এই যে এখন যেমন আমাদের রাজা আমাদের শাহেনশাহ খাবার খাইতেছে, সে যদি কথার কথা এই গরুটা যদি এখন 25 কেজি পানি খায় এবং আপনার হলো 5 কেজি খড় খায়, তাহলে এখানে 30 কেজি হয়ে গেল। 30 কেজি খাবার খাওয়ানোর পরে যদি ওয়েট মেশিনে উঠানো হয়, অটোমেটিকলি ওইখানে 30 কেজি বাইরে যাবে।
এই পিতাটা দিয়ে যদি ওজন করা হয় তাহলে এখানে আর অতিরিক্ত হওয়ার কোনো রকম সুযোগ নাই। এই বিষয়টা আপনাদেরকে দেখাই, এটা এভাবে পরিমাপ করতে হয়, কারণ এটা পরিমাপ করা খুবই জরুরি। কারণ একজন আদর্শ খামারি এবং ছোট খামারি থেকে বড় খামারি হইতে হইলে প্রথমেই এই গুণটা থাকতে হবে। এটার যে বুকের ব্যাটটা নিতে হবে, বুকের ব্যাটটা আছে 43, গজের নিচ থেকে এই পর্যন্ত, এই পায়ের পিছন থেকে নিতে হবে। এখানে বুকের বেড় আছে 43, আর এখানে দৈর্ঘ্য নিতে হবে, এটাকে বলে পিন বুন, এই কাঁটাটাকে বলে পিন বুন। এই পিন বুন থেকে নিতে হবে এই পর্যন্ত, এই যে পায়ের যে হাতটা পর্যন্ত, এটাকে বলে এলবো। আছে 36, বুকের বের 43, পূরণ 43, আবার পূরণ হবে দৈর্ঘ্য 36, বুকের বের 43, পূরণ আবার বুকের বের 43, পূরণ হলো দৈর্ঘ্য 36, 66,564। এটা ভাগ করতে হবে 660 দিয়ে। 660 হলো সূত্রের 660। এই বাছুরটার ওজন, এই শাহেনশাহর ওজন 100 কেজি, মানে ফুললি ফুল 100 কেজি বলা যায়। এটার ওজন আছে 100 কেজি। এই যে ওজনটা নির্ধারণ করা হয়েছে, এই ওজনের উপর ভিত্তি করে অনেকে হয়তো ভাবতে পারেন যে এত ছোট গরু 100 কেজি। হ্যাঁ, 100 কেজি ধইরাই তাকে খাবার দিতে হবে, 100 কেজি ধইরাই তাকে ঘাস দিতে হবে, 100 কেজি ধইরাই তাকে মেডিসিন দিতে হবে। যদি এই 100 কেজি ধইরা যদি মেডিসিন না দেন তাহলে কি হবে, আপনার কাজটা সম্পূর্ণ হবে না, পরিপূর্ণ হবে না। তাহলে আপনি আস্তে আস্তে ডেভেলপ করতে পারবেন না। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। এইভাবে কন্টিনিউ যদি আপনারা কি করবেন, এইভাবে কন্টিনিউ যদি আপনারা ওয়েটটা করতে পারেন তাহলে আপনারা এটাও দেখতে পারবেন যে আপনি কতটুকু খাবার খাওয়াইতেছেন এবং কতটুকু গরুটা বাড়তেছে। আপনি 300 টাকার খাবার খাওয়াইতেছেন, 300 টাকার পরিমাণ বাড়তেছে কিনা। আপনি 200 টাকার খাবার খাওয়াইতেছেন, 200 টাকার পরিমাণে বাড়তেছে কিনা। যে পরিমাণ খাবার খাওয়াইতেছেন ওই পরিমাণ যদি গরুটা না বাড়ে তাহলে এই গরুতে হয়তো আপনার প্ল্যানিং এ সমস্যা আছে। এরপর আপনি যদি খুঁজে দেখেন যে আপনার প্ল্যানিং এ কোনো রকম সমস্যা নাই, ওই গরু বিক্রি করে দেওয়া সবচেয়ে বেশি উত্তম। এই জন্য এই কাজটা করতে হবে। হ্যাঁ, এই সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে এবং ধারণা থাকলেই হবে না, ধারণা থাকলেই হবে না, কন্টিনিউ এটা আপনার খামারে প্রতিফলন ঘটাইতে হবে, তাহলেই হয়তোবা আপনি একজন ভালো খামারি হইতে পারবেন। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, একদম ঘাইমা শেষ হয়ে যাইতেছে। অনেক কষ্ট করে আসলে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, আপনাদের বোঝার স্বার্থে। যদি ভালো লাগে, মনে হয় আপনাদের উপকারে আসবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চেষ্টা করবেন যে বিষয়গুলা আমি আপনাদেরকে বলি এই বিষয়গুলা অবশ্যই মাথায় রাখতে। এই বিষয়গুলা আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত, হ্যাঁ, ব্যক্তিগতভাবে শিওর, আপনি যদি আমার বিষয়গুলা, ভিডিওগুলা দেখেন এবং এগুলা আপনার খামারে অ্যাপ্লাই করেন এবং আপনি সততার সাথে এবং ধৈর্যের সাথে কাজ সম্পূর্ণ করেন, তাহলে ইনশাল্লাহ আপনি একদিন প্রতিষ্ঠিত হবেনই।